হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো ঘরে বসে আলিপুর চিড়িয়াখানার টিকিট কিভাবে কাটা যায়। এবং এই মরশুমে আমরা বাঙালিরা কম বেশি প্রত্যেকেই আমরা চিড়িয়াখানা থেকে ঘুরে আসি এবং এই চিড়িয়াখানা এই মরশুমে বিশেষ করে ছুটির সময় শীতকালে প্রচণ্ড লাইন পড়ে, যেন টিকিট কাটার দায় হয়ে যায়। এর জন্য আমরা দেখাবো আজকে আমরা অনলাইনে টিকিট ঘরে বসে কী করে আগাম টিকিট কেটে আমরা চিড়িয়াখানায় প্রবেশ করতে পারবো। চলুন তাহলে আমরা দেখে আসি মোবাইল থেকে কি করে আলিপুর চিড়িয়াখানার টিকিট কাটতে হয়। এই প্রসেসটি খুব সহজভাবে দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং কিছু জানাবার থাকলে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আমরা গুগলে চলে আসি। গুগলে আসার পর আমরা লিখবো এখানে আলিপুর জু টিকিট। এখানে আলিপুর জু টিকিট দিয়ে আমরা সার্চ করব। আলিপুর জু টিকিট দিয়ে সার্চ করার পর আমাদের ঠিক নেক্সট পেজে আমাদেরকে নিয়ে যাবে। নেক্সট পেজে আমাদের নিয়ে আসার পর আমরা এরকম ঠিক পেজটি দেখব। আমাদের এরকম পেজটি দেখার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করে নামবো। নামার পরে এখানে দেখতে পাচ্ছেন Alipur zoological garden Kolkata zoo. এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের নেক্সট পেজে চলে আসবে। আমাদের নেক্সট পেজে দেখবেন আলিপুর জুয়ের সাইটটি এরকমভাবে দেখাবে। আমরা একটু নিচের দিকে দেখবো, দিয়ে দেখবো যে এরকম আমাদের সাইটটি, এবং সাইটটি এখানে কিছু করব না, আমরা এখন সবার উপরে উঠে যাব। এই ডান দিকের কোনায় দেখতে পাচ্ছেন তিনটে ডট ডট, এই তিনটে ডট ডটে আমরা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সববার লাস্টে ই টিকিট। দেখুন আমি গোল করে দিচ্ছি, এই ই টিকিটে আমরা ক্লিক করব। এই টিকিটে ক্লিক করে দেওয়ার পর আমাদের নেক্সট পেজে নিয়ে আসবে। নেক্সট পেজে নিয়ে আসলে আমরা এখানে দেখব বুক টিকিট, কেমন? এখানে বুক টিকিট দেখার পর এখানে ডেট, আপনার নাম, মোবাইল নাম্বার এখানে দিতে হবে, দিয়ে আমরা নেক্সট করব। চলুন তাহলে আমরা একটা ডেট চুজ করে নিই। এখানে ধরুন 5 তারিখ শুক্রবার আমি এই একটা ধরলাম। এখানে অ্যাপ্লাই করতে হয়, এখানে 5 তারিখ ধরলাম, ধরে আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর আমার এখানে নিচে দেখবেন নাম, তার নিচে দেখবেন ফোন নাম্বার। এই নেম আর ফোন নাম্বার দিয়ে দেবো আমরা এখানে। নেম অ্যান্ড ফোন নাম্বার দেওয়ার পর আমাদের নেক্সট পেজটি ক্লিক করতে হবে। এই নেক্সটে আমরা ক্লিক করে দেবো। চলুন তাহলে আমরা নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদের নেক্সট পেজে চলে আসলাম। নেক্সট পেজে আসার পর আমাদের এখানে দেখবেন ওই ফোন নাম্বার যে দিয়েছেন সেই ফোন নাম্বারে একটা ওটিপি আসবে। এই ওটিপিটা আমাদের এখানে বসাতে হবে। এখানে ওটিপিটা বসালাম, বসানোর পর আমরা সাবমিট করে দেবো। এই সাবমিট করে দেওয়ার পর দেখতে পারবেন আমাদের নেক্সট পেজে নিয়ে আসবে। নেক্সট পেজে নিয়ে আসবে, আমাদের এখানে সাবমিট করলাম, নেক্সট পেজে নিয়ে আসলো। এবার এখানে দেখতে পারবেন যে আপনারা যে ডেটটা সেট করেছেন 5 তারিখ, সেই ডেটটা দেখতে পারবেন ওই উপরে। এই এন্ট্রিটা আমাদের ফিল আপ করতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন এই টিকমার্কটা দিতে হবে। টিকমার্কটা দিলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেলে আমরা দেখতে পারবো অ্যাডাল্টের জন্য 50 টাকা এবং চাইল্ডের জন্য 20 টাকা। এবার আপনারা যে কজন অ্যাডাল্ট থাকবে এখানে বসিয়ে দেবেন সংখ্যাটা, এখানে চাইল্ড যে কটা থাকবে চাইল্ডে বসিয়ে দেবেন সংখ্যাটা। এখানে কস্টটা, টোটাল কস্ট কত আছে দেখিয়ে দেবে। চলুন তাহলে আমরা টিকমার্ক দিই। টিকমার্ক দিয়ে এখানে দুজন অ্যাডাল্ট করে দিই, এখানে একজন চাইল্ড করে দিলাম। এবার দেখুন 120 টাকা এখানে কস্ট দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, গোল করে দিলাম। এবার নেক্সট নিচের পোর্শনটা আছে সিলেক্ট আদার, এবার ইয়ার টিক মার্ক দিলে আপনারা যে ফটো ভিডিওগ্রাফি যে বড় বড় ক্যামেরা নিয়ে করতে চান বা ছোটো ছোটো শর্ট ফিল্ম করতে চান ওখানে বড় বড় ক্যামেরা নিয়ে, তাদের জন্য এইটা ফিল আপ করতে হয়। এটা কিছু করতে হবে না নর্মালি ক্যামেরা না থাকলে, আর নর্মালি ক্যামেরা দিয়ে আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে টিক মার্ক দিয়ে আপনারা পে নাওতে ক্লিক করবেন। এখানে টিক মার্ক দিয়ে পে নাওতে ক্লিক করলে এখানে ওকে যে অপশানটি আছে এই ওকে অপশানটি ক্লিক করব। করে দেওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব। এই পে অপশানটা আপনারা অনলাইনে পে করতে হবে। এখানে অনলাইনে পে 120 টাকা দেখাচ্ছে, আপনারা 120 টাকা দেখে নিচ্ছেন। এখানে নিচের দিকে নামবেন, এখানে card, debit card, credit card দিয়ে করা যায়, তার অপশান আছে। এখানে ইউপিআই অ্যাড্রেস দিয়েও করা যায়। আমরা আজকে ইউপিআই আইডি দিয়ে পেমেন্টটা করব, সেটা আমি দেখাবো। চলুন এখানে আসলাম, এখানে দেখে নিচে দেখতে পাচ্ছেন ইন্টারনেট ব্যাংকিং আর ইউপিআই আছে। আমরা ইউপিআইটা ক্লিক করে দেবো। চলুন তাহলে আমরা ইউপিআইটা ক্লিক করে দিই। ইউপিআইটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের নিচে দেখুন এখানে এন্টার ইউপিআই আইডি লেখা আছে। এখানে এন্টার ইউপিআই আইডিটা দেবেন, আপনাদের যে গুগল আইডি বা ফোনপে আইডি দেবেন। দেওয়ার পর আপনারা ভ্যালিড অপশান একটা আসবে, ভ্যালিডে আপনারা ক্লিক করবেন। চলুন তাহলে এখানে এন্টার ইউপিআই আইডি ক্লিক করলাম। এখানে যে কোনো একটা আইডি দেবেন, আপনারই আইডি, ধরুন গুগল পে আইডি বা ফোনপে আইডি দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ভ্যালিড ইউপিআই আইডি করতে হবে। এবার ভ্যালিড ইউপিআই আইডি করলে তারপরে আমাদের গুগল পে দিলে গুগল পেতে খুলে ওখানে পেটা করতে হয়। পেটা করে দিলে আমাদের টিকিটটি হয়ে যায় এবং টিকিটটি কনফার্মেশান হয়ে গেলে আমাদের মেল অথবা ফোন নাম্বারে দুটোতেই আমাদের টিকিটটা আসে এবং এখানেও আলাদাভাবে টিকিট দেখা যায়। সেই সেকশানটা আপনারা হোম পেজে পেয়ে যাবেন, টিকিটটা কীভাবে দেখা যায় সেটা আমি দেখিয়ে দেবো। এবং এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এরমভাবেই অনলাইনে টিকিট কাটতে হয় খুব সহজভাবে। আপনাদের যদি এটি ভালো লেগে থাকে আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, কিছু জানাবার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। চলুন তাহলে আমরা দেখে আসি টিকিটটি কোন জায়গায় কীভাবে দেখা যায়। এরমভাবে আপনাদের পেমেন্টটা করতে হয়। পেমেন্ট হয়ে গেলে এখানে ওয়েট করতে হয়। পেমেন্ট হয়ে গেলে আপনার টিকিটটি কোন জায়গায় দেখাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে দেখে আসি। আমরা এই হোম পেজে চলে আসব। আবার হোম পেজে চলে আসার পর আপনারা ডান দিয়ে কোণে তিনটে ডটে ডটে ক্লিক করবেন এবং এর নিচের দিকে দেখতে পারবেন ই টিকিট। সেমভাবে আমরা যেমন গেছিলাম ই টিকিটে ক্লিক করবেন। ই টিকিটে ক্লিক করে দেওয়ার পর আমাদের সেম পেজে আবার নিয়ে আসবে। আমাদের সেম পেজ আগে যেমন গেছিলাম সেই বুক টিকিটে ওই সেম পেজে চলে আসবেন। এখানে নিচের দিকে নামবেন না, উপরের দিকে দেখবেন তিনটে ডট ডট আছে, এই তিনটে ডট ডটে যাবেন। এখানে দেখতে পারবেন তিনটের ভাগ আছে, এখানে টিকিট হোম, এখানে টিকিট বুক, এখানে আছে ভিউ টিকিট। এখানে আপনারা কী করবেন, ভিউ টিকিটে আপনারা ক্লিক করবেন। ভিউ টিকিটে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন অথবা মেলে আপনারা পেয়ে যাবেন।